হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। দু একটা পিকচার আপলোড করছিলাম, বলছিলাম কার বাসায় বলো তো, গেস করো, সবাই রাইট হয়েছো। ইয়েস, আজকে রেডি হচ্ছি, যাব মুক্তিস কুকিং ওয়ার্ল্ডের মুক্তির বাসায়, আফরোজ ভাইয়ের বাসায়। তো অনেক দিন পর এই আড্ডা, বেসিক্যালি অনেক দিন ধরেই বলছিল, এর মধ্যে আমার বাসায় দু একটা আড্ডা হয়ে গেছে, যে কারণে যাওয়াটা একটু ডিলে হয়েছে। যাই হোক, এখানে হোক আর ওখানে হোক, একসাথে আড্ডা দেওয়াটাই হচ্ছে বড় কথা। কিন্তু অনেক দিন ধরে বলছিল, তো ফাইনালি আজকে যাচ্ছি, সবাই মিলে আড্ডা দিব। আর যেহেতু প্রচণ্ড গরম, আমি হোয়াইট কালারের একটা কটনের ড্রেস পরে নিছি, সাথে চুলটা একদম কষে বেঁধে নিছি। গরম হইলে যা হয়, যদিও আমাকে চুল বাঁধলে ভালো লাগে না, তারপরে চুলটা কষে বেঁধে নিছি। আমার মিস্টারের জন্য একটা কটনের শার্ট বের করে দিছি। এই তো আমার মিস্টার ক্যামেরার ওই পাশে আছে, ও রেডি, আমার ছেলেও রেডি, আমরা সবাই রেডি, বের হব। কয়দিন ধরে এত বেশি বিজি, একটার পর একটা দাওয়াত না হলে গেস্ট থাকে, যে কারণে বাইরে যাব, একটা ভালো গিফট নিব, সেই সুযোগটা আর হয়ে ওঠেনি। খুবই সিম্পল একটা গিফট নিয়ে নিলাম, আর সাথে ভাবলাম রাস্তা থেকে একটু চকলেট নিয়ে নিব বা মিষ্টি নিয়ে নিব। এই তো গোছগাছ করে রেডি হয়ে বের হয়ে গেলাম। আজকে খুবই সুন্দর একটা সন্ধ্যা, আরও আগে যাওয়ার কথা ছিল, একটু নিজেও লেট করছি, তার উপরে রাস্তায় একটু ট্রাফিক, সব মিলে একটু দেরি হয়ে গেল। যাই হোক, ফাইনালি পৌঁছাইছি। চলে আসছি।
আসেন আসেন,
হ্যাঁ, দাঁড়াও।
ওই লোক আমার কালাই বলছে যে 24/7।
ই করে দেন। অনেক কত কষ্টে এটারে বসায় রাখছি কার্টুন টাটুন দিয়ে সব তো নালে।
তাই না? এটা কে রে, এটা কে রে?
একটু হ্যালো দিয়ে দাও আন্টিকে।
হ্যালো বলো তো একটু ক্যামেরায়। ওরে বাবা রে,
সে ক্যামেরা শাই।
হাই দিয়ে দাও তো, হাই।
হ্যাঁ সময় লাগে একটু না।
যেমন এইটা
যাই বারান্দা দেখে আসি। কই দেখি।
এই যে হচ্ছে মাশাআল্লাহ,
ও মাশাআল্লাহ।
যদিও সিম গাছটা নষ্ট হয়ে গেছে, এখানে একটা ইয়া গাছ ছিল কিউকাম্বার, ওইটাও আমরা হলিডেতে যখন গেছিলাম তখন সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর লাউ একটা আসছে মাশাআল্লাহ, লাউ বড়ই হয়েছে। আমি ঠান্ডা ঠান্ডা পরে যে এই জন্য ঢেকে রাখছি একটু।
হ্যাঁ।
এই যে
ও মাশাআল্লাহ, হ্যাঁ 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 ঠিক আছে।
এটা মনে হয় হবে ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে।
হ্যাঁ অলমোস্ট হয়ে গেছে তো।
হ্যাঁ, আর আরেকটাও বের হয়েছে।
আর আমার সাথে সব সময় একটা মিরাকেল হয়, আর কার সাথে হয় এরকম আমি জানি না। মনে মনে হয়তো কিছু ভাবছি, খেতে ইচ্ছে করছে বা ঘুরে আসছি, খাইতে পারি নাই, কিন্তু অন্য কোনোভাবে সেটা পেয়ে গেছি। যেমন সেদিন আমি গ্রিন স্ট্রিট গেছি একটু চটপটি খাবো, এত বেশি ক্রেভিং হচ্ছিল, কিন্তু যেয়ে দেখি দোকান বন্ধ, তো আর খেতে পারিনি, একটু লেটে গেছিলাম। আজকে এসে জাস্ট একদিন পরেই ভাইয়াদের বাসায় এসে দেখি মুক্তিও চটপটি করছে, এবং চটপটিটা দেখতে এত সুন্দর লাগছিল।
শুরু করবো? হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ প্লিজ, এই যে একটু লাচ্ছিও ট্রাই করেন।
চটপটি দেখে তো লোভ সামলানো মুশকিল। হ্যাঁ
আমি ভাবলাম যেহেতু দেশি খাবার করছি এই জন্য আমি welcome ড্রিঙ্কসও দেশি রাখছি।
হ্যাঁ,
ফুচকা আমি, আচ্ছা আমি আমার হাত পরিষ্কার আছে, আমি ভেঙে দিতেছি।
ঠিক আছে, আল্লাহ ভরসা।
ফুচকা না দিলে একটু উপরে মজা লাগে না আসলে।
ওকে,
ও ইয়া।
তো ভাঙাতে পারবো, ভাঙো। হ্যাঁ একটু ফুচকা ভাঙো, ভাঙো, ট্রাই ট্রাই।
ঝাল ঝাল দাও দাও দাও। ঝাল দিব? ঝাল, হ্যাঁ হ্যাঁ ঝাল দিলাম।
ইস
এখন টক দেখো কত দিব।
পারল না মা।
এরপর সবাই বসে একসাথে চটপটি খেলাম। চটপটিটা এত মজা হয়েছে, আমি লিটারেলি 3 প্লেট খাইছি। তো মনে হচ্ছিল আর খাওয়া দাওয়া কীভাবে করবো আমি জানি না, বাট খেয়ে ফুল ছিলাম। তো মুক্তি বারবার বলতেছিল অসুবিধা নাই, আমরা লেটে ডিনার করব। চটপটি খেতে খেতে আমরা প্রায় 3 ঘন্টার মতো আড্ডা দিলাম। এরপর ও চলে গেছে ডিনার রেডি করতে।
না না, ওইটার ছিল মানে মানে টিঙে নাকি সবসময় একটা হালাল মেনু থাকে, বাট কম থাকে, অপশন খুবই লিমিটেড থাকে।
এই যে দেখো ডিনার টেবিল রেডি।
ওখানে কত যে লাশ আছে আর খাবার বানাইতে হবে না, একেবারে ভিজে দিতে হবে।
হালকা ব্লু থিম, দেখতে খুব সুন্দর লাগতেছে। ক্যান্ডেলগুলি সরাইতে হয়েছে যেহেতু খাবার দাবার। সবাই জানো এই ব্যাপারে ও কত এক্সপার্ট। আসলে যেই মানুষ ঘর পছন্দ করে, সাজাইতে পছন্দ করে, খাওয়াইতে পছন্দ করে, সে কিন্তু ওই কাজটা অনেক ডেডিকেশন দিয়ে করে এবং মুক্তি সেটা করে। এখানে খাবারের মেনুতে ছিল রূপচাঁদা, তারপর সর্ষে ইলিশ, তারপর কিং সাইজের প্রন, তারপরে বিফ, তারপরে চিকেন, 2 রকমের ভর্তা, আরও যদি কিছু মিস করে থাকে আমি জানি না। তো আসলে আড্ডা দিতে গেলে না সেভাবে সুন্দর করে ভিডিওটা কম করা হয়। তো সবাই মিলে এই তো খেতে বসে গেলাম। আমি তো ভর্তা লাভার জানোই, আমি ভর্তা দিয়ে প্রথমে শুরু করলাম। পাতা ভর্তাটাও আমার বাসায়ও করছিল, এই ভর্তাটা খুবই খুবই মজা হয়েছিল। আর এই শুটকি ভর্তাটাও দেখি অনেক মজা হয়েছে। আর সর্ষে ইলিশের কথা কি বলবো, আমি কিন্তু ইলিশ ফ্যান না, তারপরেও পুরোটা ইলিশ আমি মজা করে খাইছি। ইলিশটা এত মজা হয়েছিল।
ইলিশটা আমি খুব রেহানের মতোই খাই।
ও ইলিশ মাছ আমাদের বাসায় শুধু আমি একা পছন্দ করি,
ইলিশ আমার ছোট তো।
তাই না?
সে আবার মাশাআল্লাহ ভরপুর ইলিশ আনে। মানে আমি পছন্দ করি যে সামটাইমস আমি না করি যে বেশি দিন ফ্রিজে থাকলে ইলিশ মাছের টেস্ট নষ্ট হয়ে যায়।
আমার সাথে কেউ শেয়ার। খাওয়া দাওয়া শেষ করেই ও ডেজার্ট নিয়ে আসছে। গল্প করতে করতে কখন যে 2টা বেজে গেছে টেরই পাইনি। এই জন্য লাস্ট পর্যায়ে একটু তাড়াহুড়ো করছিলাম। যাই হোক, ডেজার্টটা অনেক মজা ছিল, দেখতেও অনেক সুন্দর ছিল, সামনাসামনি বেশি ভালো লাগছিল।
একটু পুডিং খাও।
আর আমার ছেলের হচ্ছে ডেজার্টের মধ্যে সবচেয়ে ফেভারিট জিনিস হচ্ছে পুডিং।
ও ভাই খাবে না?
ওর মুক্তি আন্টি জানে, এই জন্য পুডিংই করছে।
অনেক মজা।
তো গল্প করলাম, আড্ডা দিলাম, এখন আসলে বিদায় নিতে হবে। গল্প করতে করতে রাত 2টা বাজে, মানে কোন দিক দিয়ে সময় গেল টেরই পাইলাম না।
হ্যাঁ, আসছে না তো লেট করে,
আল্লাহ কত না না।
এই জন্য 2টা বেজে গেছে, নাহলে তো শেষ হতো আরো আগে।
খাওয়া দাওয়া শেষ হলো মাত্র আমাদের। আমি একটু কনফিউশনে ছিলাম টকটা নিয়ে, যে অনেকে আমার আবার মিষ্টি টক পছন্দ, অনেকে আবার একটু মিষ্টিটা পছন্দ করে না।
তাই
আচ্ছা কোনটা লাইক করে।
না, টকটাও মজা ছিল।
ওই যায়।
সো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সত্যি সত্যি অনেক একটা হয় না কোয়ালিটি, রিল্যাক্সে অনেক গল্প করলাম, ভালো একটা টাইম স্পেন্ড করলাম।
খাবার পাইলে নাপের কাছে যায় ঘুরে টুরে আসবে, নাপে নিয়ে যাবে আসে।
এখন বিদায় নিব। সো ওদের কাছ থেকেও বিদায় নেই, আপনাদের কাছ থেকে
সামিয়ার বাসায় যে ছেলেটা দিয়েছে না,
আল্লাহ হাফেজ।
বিদায় নিচ্ছি। এই যে আপনারা একটু আল্লাহ হাফেজ বলে দেন।
নাপের জন্য দরজার কাছে রেডি থাকবে ও খালি।
এই যে আমার দুষ্টু ছেলেটা,
বাবা একটু আল্লাহ হাফেজ বলো তো।
এই আসলে বাস দৌড়,
বাবা দিয়ে দাও তো, বাই বাই।
এই যে
আইসা দরজার কাছে দাঁড়িয়ে যাবে।
এই যে এই যে,
এখন সে বিজি ওই নিয়ে।
Bye bye bye.
Bye bye
Bye Bye.
bye bye.
বাবা, thank you.
আঙ্কেলকে একটা মিটি করে দিবা না?
ওর ফেস এক্সপ্রেশনটা নাও।
পুরো একদম নষ্ট করে ফেলছে।
গেঞ্জি বোধহয় নষ্ট করে পুরো। হ্যাঁ
আরেকটা দিবে, আরেকটা। উলি বাচ্চিলি।
আঙ্কেলকে একটা মিটি করে দাও।
হ্যাঁ
আঙ্কেল তুমি করে দাও। হ্যাঁ, thank you, thank you, finally. হ্যাঁ শেষ বারে যা সব
দুষ্টু।
বলো বলো। Bye bye, finally.
চলো।
High five বাবা,
তো high five.
High five দাও।
high five. Yes yes, okay bye.
Fist bump করো না, ফিস্ট Bump.
উলি বাবা,
আঙ্কেলকে দাও একটা বুম।
উলি। ওকে চলো।